হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে। সকালবেলা আজকে দুধ আনতে গেছিলাম 5টার সময়, এই জন্য দুধটাকে এনেই আগে ফুটিয়ে নিলাম। আজকে রান্না করবো কই মাছ, এই জন্য মাছটাকে আগে থেকেই বের করে রেখেছিলাম। আর দেখো, যেই বাটিতে আমি দুধটাকে ফোটাই ওই বাটিটা চেটে খাওয়ার জন্য ওরা পাগল হয়ে যায়, এই জন্য দুধটাকে ঢেলে নিয়ে আমি বাটিটা ওদেরকে দিয়ে দিই। রান্নার জন্য আমি এখানে কিছু গুঁড়ো মশলাকে জলে ভিজিয়ে নিয়েছি আর তারপরে ভেজে নিচ্ছি মাছগুলো। মাছগুলো ভাজতে দিয়ে আমি এখানে ভাবলাম ড্রেসিং টেবিল, খাট এগুলো একটু মোছামুছি করে নিই। ফার্নিচারগুলো আমি সপ্তাহে 2-3 দিন করে মোছামুছি করি, কিন্তু রাস্তার ওপরে বাড়ি বলে প্রায়ই নোংরা হয়ে যায়। আর সকালবেলা কিনে এনেছিলাম কিছু বিস্কিট, ওগুলোকে কৌটোয় ঢেলে নিচ্ছি। চালুদের জন্য সবসময় আমি বেশি করে মেরি বিস্কুট রেখে দিই, কারণ ওরা সকালবেলা 4-5টা করে মেরি বিস্কুট খায়। কারণ আমাদের ডিনারটা যেহেতু অনেকটাই তাড়াতাড়ি হয়, এই জন্য সকালবেলা উঠে ওদের খুব খিদে পায়। আর এই বিস্কিটটা আমি এনেছিলাম নিজের জন্য, কারণ এটা চা দিয়ে খেতে আমার বেশ ভালো লাগে। ভেবেছিলাম মাছের ঝোলটা অল্প করে আলু দেবো, কিন্তু আলু ছিল না বলে আলু ছাড়াই রান্না করলাম। ঝোলটা ফুটে যাওয়ার পরে আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি, আর এখানে চালুকে একটুখানি ভাত খাইয়ে নিচ্ছি। চালু একদমই পেট ভরে খেতে চায় না, ছ্যাড়াং ব্যাড়াং করে ভাত খায়, এই জন্য আগে আমি গোল করে ওকে একটুখানি খাইয়ে দিই, তারপরে ওকে একা একা খেতে দিই। আর আমার রকির তো খাইয়ে দেওয়া একদমই চলে না, রকি একদমই নিজে নিজে খেতে চায়। আর আজকে সকাল থেকে একদমই সময় পাইনি বলে ভাবলাম রান্নাটা করে নিয়ে তারপরে একেবারে পুজো দেবো। রান্না করে পুচকুকে খাইয়ে আমি এখানে পুজো দিয়ে নিচ্ছি, আর তারপরে বসে পড়েছি নিজে খেতে। আজকে আর বিশেষ কিছু খেতে ইচ্ছা করছে না, তাই জন্য নিয়ে নিয়েছি দুধ আর বিস্কিট। খাওয়া দাওয়া সেরে নিয়ে আমি এখানে রেডি হয়ে নিয়েছি, কারণ আমাকে যেতে হবে মিউনিসিপ্যালিটি। ওখান থেকে এসে আমার খুবই খিদে পেয়েছিলো, কারণ সকালে যেহেতু হেভি কিছু খাইনি, তাই জন্য এসেই মাছ আর ভাত নিয়ে বসে পড়েছি। চিকেন আর ডিমের থেকেও আমার মাছটা খেতে সবথেকে বেশি ভালো লাগে, এই জন্য মাছটা আমার ডেলি লাঞ্চ আর ডিনারে থাকবেই থাকবে। যে কোনো রকমের মাছ, সব রকমের মাছই আমি খাই, কিন্তু ছোটো মাছগুলো আমি খেতে পারি না খুব একটা, কিন্তু মাছ খেতে আমি খুব ভালোবাসি। আর এই পুচকিটা হলো আমাদের কুমারী পুজোর কুমারী, দেখো কতটা সুইট দেখতে।
নমস্তুতে রুদ্রচণ্ডে চণ্ডাসী প্রচণ্ড বলনাশিনী রক্ষ সর্বতো দেবী।
একটুখানি পুজো দেখার পরে আবার আমি এখানে দেখতে চলে এসেছি পুচকুটার সাজুগুজু কদ্দূর হলো। আর পুচকুটা তো এত চটর পটর করছে, ও একটুখানি সাজছে আর বলছে ক্যামেরা দেখাও। তারপরে চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসে আমি বিছানায় চাদরটা পেতে নিচ্ছি। চাদরটা সকালেই পাতা যেত, কিন্তু চালু রকিরা এত নোংরা করে এই জন্য আর সকালে পাতিনি। ঘরটা গুছিয়ে নিয়ে আমি এখানে সন্ধে দিতে চলে এসেছি। আর তোমরা ভেবো না যে আমি সকালে বা বিকেলে যখনই পুজো দিতে বসি আমার কানের মধ্যে হেডফোন কেন থাকে। আমি কানের মধ্যে হেডফোন দিয়ে গান শুনি, এই জন্য আমার কানে সবসময় হেডফোন দেওয়া থাকে। পুজো দেওয়া শেষ করে ভাবলাম একটুখানি আলতা পরে নেওয়া যাক। আমি যখন ছোটো ছিলাম আমার মা প্রত্যেকটা পুজোর দিনে আলতা পরতো, তখন থেকে আমিও আলতা পরতে খুব ভালোবাসি, তাই জন্য যখনই মন চায় টুকুস করে একটুখানি আলতা পরে নিই। আমি এখানে ড্রেসটা এখনও চেঞ্জ করিনি, কারণ আমার ড্রেসটা যেহেতু ফুল হাতা, এই জন্য প্রচণ্ড গরম লাগবে, তাই জন্য যতটা লাস্টে পরা যায় ততটা লাস্টেই পরবো।
এই হে।
এই তো, ওই যে আমার এটা কিনে।
সোনামণি সোনামণি স্যাম্পেল নিয়ে যাচ্ছে, আমাদের আপাতত স্যাম্পেল নেই।
বাধা।
আমাদেরও একদিন স্যাম্পেল হবে, ততদিনে সোনামণি স্যাম্পেল অন্য স্যাম্পেল নিয়ে ঘুরবে।
করতে পারবে ও।
তখন সোনামণি স্যাম্পেল সোনামণিকে কোলে নিয়ে যাবে। আমি হাতি আর সোনামণি এখানে চলে এসেছি ফুচকা খেতে। যে ভোগটা দেওয়া হবে ওটা আমি নিয়ে বাড়িতে রেখে দিয়ে তারপরে এসেছি। আমাদের বাড়ির বারান্দা থেকে যেহেতু সবটাই দেখা যায়, তাই ওপরে এসে আমি একবার দেখছি যে কতটা ভিড় হয়েছে। তারপরে আমরা সবাই প্রসাদ নিয়ে চলে এসেছিলাম আর ওরা এখানে প্রসাদটা খেতে বসে পড়েছে। হাতি তো আগে থেকেই চালু রকিকে ভয় পায়, কিন্তু আজকে আমি সোনামণিকে দেখলাম ও যে এত বিশাল পরিমাণে ভয় পায় আমি এটা ভাবতেও পারিনি। কারণ এর আগে আমার কাছে যখন বুলেট টমি ছিল তখন সোনামণি আসতো, ওদের সাথে খেলাধুলো করতো, তখন সোনামণি মোটেই এত ভয় পেত না। আর দেখো ফুল হাতা জামাটা পরে আমার এতটাই গরম লাগছে, বাড়ি এসে আমি ঘেমে নিয়ে একাকার। তারপরে অ্যাট লাস্ট আমি আর আমার টেপুরানি বসে পড়েছি প্রসাদ খেতে। তারপরে ওখানে নিচে একটু ফাংশান হচ্ছিলো, ফাংশান দেখে এসে বসেছি ডিনার করতে। ডিনারেও ছিল ভোগের প্রসাদ, খিচুড়ি, আলুর দম, পায়েস আর বোঁদে। তো চলো, thank you for watching, good night.